সুরটা আজ কেন জানি আরো সুন্দর লাগছে মনে হচ্ছে যেন দূর থেকে কেউ শুনতে পাচ্ছি আর তোমার সুরে মুগ্ধ হয়ে শিউ টানা মিলছি দূর থেকে শুনবে কে এটা তো আমার মন থেকে পাচ্ছে আমার মনে যত খুশি যত হাসি সব সুর হয়ে বেরিয়ে আসছে তুই কি দেখতে পাচ্ছিস না আমার মনের রং তোর বলতে আমি ওই যে নদীর ওপারটার কথা বলেছি ঘন জঙ্গলটা শুনেছি ওখানে নাকি অনেক অদ্ভুত জিনিস থাকে মিনাখালার মুখে শুনেছি ওখানে নাকি গাছেরা কথা বলে নদী কান গায় অদ্ভুত গল্প তুই তো দেখছি রূপকথার গল্প বেশি শুনছিস মিনাখালার কাছে চল চল আজ না আমাদের আম চুরি করতে যাওয়ার কথা ছিল মনে নেই মা কিন্তু জাগার আগে যেতে হবে আম চুরি এখন মা শুনলে কিন্তু বকবে বাবা রাগ করবে আরে বাবা এটা তো অভিযান আর আমাদের গ্রামের আমবাগান থেকেই তো নেব এটা চুরি কিসের এটা তো সবার আম তুই বুঝিস না কেন চল তো তোকে এটা নতুন কৌশল শিখাবো আজ কিভাবে গাছ থেকে অন্যভাবে আম পাড়তে হয় সেটাও দেখবি ঠিক আছে কিন্তু যদি আম কাছে ভূত থাকে মিনা খালা বলেছিল আম কাছে নাকি রাত বিরেতে পেতনি নামে ধুর পেটনি ভূতে ভয় পাস না পেতনি তো আর আম চুরি করতে আসবে না চল চল সূর্য উঠলে আমগুলো গরম হয়ে যাবে রায়হান আর নোভা কথা বলতে বলতে আমবাগানের দিকে চলে যায় উফ আর ভালো লাগে না গত রাত থেকে আমার দুটো হাঁস খুঁজে পাচ্ছি না একটা ছিল সাদা আর একটা কালো দুটোই ডিম পারত এর আগে সপ্তাহে কামরলের একটা ছাগলও উদাও কি হচ্ছে গায়ে রাতে ঘুমাতেও পারে না ভয়ে শখের ছাগল ছিল রোজ সকালে তার জন্য কচে গাছ আনতাম এর আগে তো এমন হয়নি কখনো জঙ্গলটা কি বেশি কাছে চলে আসছে মানুষের নাকি কোনো নতুন ধরনের চোর এসেছে আমার তো মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ারের কাণ্ড রাতে কেমন একটা অদ্ভুত শব্দ শুনি গুরুর গুরুর মতো আমার দম বন্ধ হওয়ার হয় প্রতি রাতে। সাধারণ জন্তু জানোয়ার না বাঘ আমি তো সেদিন দেখেছি একটা মস্ত বাঘ আমার উঠানে এসে দাঁত কিরমির করছে আর তার চোখ দুটো যেন জ্বলন্ত ধুর সিনা জন্তু জানোয়ার তো অনেক আছে কিন্তু এমন করে হাস ছাগল চুরি করে কে শিয়াল বাঘের মতো গর্জন করে না আর বাঘ যদি আসতো তাহলে তো এতক্ষণে আমাদের সবাইকে খেয়ে ফেলতো তোমরা এত অস্থির কেন বাবা অস্থির হলে কি আর সমস্যার সমাধান হয় বাঘ এসেছে না কি এসেছে সেটা নিয়ে তো হইচই না করে কী করলে সমস্যাটা মেটবে সেটা ভাবো বলেন কি দাদু আমাদের তো সব খোয়া যাচ্ছে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে অস্থির না হয় কি আর করব আপনার তো কোনো চিন্তা নেই আমার দাদা বলতেন বাঘ নাকি সব সময় শুধু শিকারের খোঁজে আসে না মাঝে মাঝে নাকি তারা অদ্ভুত কোনো শব্দ বা ভালো লাগার কোনো কিছুকে অনুসরণ করে বিশেষ করে সুর বাঁশির সুর এই গ্রামেও নাকি অনেক আগে মাঝে মধ্যে বাঘ আসত সে কি বাঘ আসতো এখানে আমাদের বাপদাতারা তো কখনো বাঘের কথা বলেনি বাঁশির সুরে বাঘ আসে এত শুনিনি দাদু বাসি শুনলে তো সাপ আসে শুনেছি বা কেন আসবে বাকি বাসি সুর বোঝে সে কি মানুষ সাপ আসে কারণ সুর তাদের টানে এই পৃথিবীর সব কিছুরই কিন্তু একটা সুর আছে গাছের পাতার মর্মর শব্দ নদীর কুলকুল ধ্বনি এমন কি বৃষ্টি পড়ার শব্দ আর বাঘ তারা নাকি বনের গভীরের সুরের সাথে খুব পরিচিত যখন অন্য কোনো মিষ্টি সুর তাদের কানে যায় তখন তারা হলি হয়ে ওঠে তারা বুঝতে চায় এ নতুন সুরটা কোথা থেকে আসছে কিন্তু আমাদের গায়ে তো রায়হান ছাড়া কেউ বাসি বাজায় না তার বাসির সুরে কি বাঘ আসতে পারে হ্যাঁ রায়হান তো প্রতিদিন বাজায় তার বাসির সুর মন ছুঁয়ে যায় আমার তো মনে হয় পাখির কলতানের মতো মিষ্টি তার বাসির সুর তবে কি রায়হানের বাঁশির ডাকে বাগ আসছে এ তো আজগুবি কথা ছোট একটা ছেলের বাঁশির সুরে বাঘ আসবে বলছেন দাদু আমার দাদা বলতেন যে সুর মন দিয়ে বাজানো হয় তা প্রাণকে ছুঁয়ে যায় সে প্রাণ মানুষ হোক বা বনের রাজা আমি শুধু লোক বললাম বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার তবে সাবধান থেকো সবাই রাতের বেলা কেউ বাড়ির বাইরে যেও না সুরে দুলছি আর ওই যে পাখিগুলো তারাও তো তোমার সুরে গান গাইছি কিন্তু ওটা কিসের শব্দ জঙ্গলের দিক থেকে একটা অস্পষ্ট একটা গর্জন শোনা গেল তুমিও শুনেছো না ভাইয়া আরে ভয় পাস না শব্দটা হয়তো কোনো গরু বা মোষের চল আমরা চলে যাই বেলা ডুবে আসছে পিছনে ফিরে দৌড় দিতে রায়হানের চোখে পড়ে জঙ্গলের গভীরে গাছপালার আড়ালে একজোড়া জল জ্বলে চোখ চোখগুলো নড়ছে না স্থির হয়ে রায়হানকে দেখছে নোবা দেখ ওটা কি চোখ হলুদ চোখ কোথায় কি দেখবো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না তুমি কি স্বপ্ন দেখছো কিছু না চল চল তাড়াতাড়ি চল এখান থেকে মা বকবে তোদের কি হয়েছে এমন হাঁপাচ্ছিস কেন কোথা থেকে দৌড়ে এসেছিস দেখে মনে হচ্ছে বাঘ তাড়া করেছে জঙ্গলে কি যেন ছিল কেমন গরুর গরুর শব্দ শুনলাম আর তেমন কিছু না মা আমরা শুধু দৌড় প্রতিযোগিতা করছিলাম নোবা খুব দ্রুত দৌড়ায় তাই হাঁপিয়ে গেছে আমি দাদাবায়ের কাছে যাচ্ছি এরে রায়হান কি হয়েছে আয় এদিকে আয় দাদাভাই আজ নদীর পারে আমি কিছু একটা দেখেছি জঙ্গলের ভেতরে কি এমন দেখেছিস যা আমাকে লুকিয়ে বলতে চাইছিস একজোড়া চোখ হলুদা জল জলে আর একটা অদ্ভুত শব্দ গুরুর গুরুর মতো ঠিক যেন বাঘের মতো তুই ভয় পেয়েছিস একটু আমার কেন যেন মনে হলো ওই চোখগুলো আমার বাসি সুর শুনছিল মনে হচ্ছিল ওরা আমাকেই দেখছে ঠিক যেন আমাকে অনুসরণ করছে এমন হতেই পারে বাঘ খুব কৌতূহলী প্রাণী বিশেষ করে যখন কোনো নতুন শব্দ তাদেরকে টানে তারা যখন বনের গভীরে কোন মিষ্টি সুর শুনে তখন তাদের কৌতূহল বেড়ে যায় তাহলে কি বাজানো বন্ধ করে সেই ভাগ আবার আসে যদি সে আমার সুরের টানে লোকালয়ে ঢুকে পড়ে তা কেন করবি সুর তো কোনো খারাপ কিছু নয় তবে সাবধান থাকতে হবে বনের প্রাণীরা বনেই ভালো তাদের জগৎ আলাদা আমাদের জগৎ আলাদা আমরা যদি তাদের জায়গা নষ্ট না করি তাহলে তারাও আমাদের বিরক্ত করবে না ফজলু কাকার বাড়ির উঠানে আবার সবাই জড়ো হয় আর পারা যায় না আজ সকালে আমার মুরগির খাঁচার তালা ভাঙা দেখলাম ভিতরে একটাও মুরগি নেই আমার একমাত্র ডিম পাড়া মুরগিটাও এখন কি হবে আমার তো মনে হচ্ছে দাদুভাইয়ের কথাই ঠিক বাঘ এসেছে গায়ে রাতে কেমন গন্ধ পেয়েছি এক যেন বনগন্ধ আমার গোমেও বাঘের গর্জনের শব্দ শুনেছি আমি নিশ্চিত যে ভয়ানক একটা বাঘের নজর পড়েছে আমাদের গ্রামের উপর আমি বলেছিলাম না আমার স্বপ্ন কখনো মিথ্যে হয় না সে বাঘের চোখ সে গর্জন এটা তো শুধু সখিনার ভবিষ্যৎবাণী সামনে যার কত কিছু হবে এই বাঘটাকে এখান থেকে না তাড়ালে তা তোমরা সময় হলেই দেখতে পাবে আমি রাতে একটা বড় থাবার দাগ দেখেছি আমার খেতে বড় বাঘের থাবা এটা তো আর শিয়াল কুকুরের হতে পারে না বিষয়টা সত্যি ভয়ঙ্কর অত বড় থাবা যদি আমাদের গায়ে এসে লাগে একটাও আমরা কেউ বাঁচবো না আমাদের কিছু একটা করতে হবে আমাদের বাচ্চাদেরকে নিরাপত্তা দিতে হবে এভাবে আর কতদিন ভয়ে ভয়ে থাকবো হয়তো এই বাঘটা এই গ্রামে থাকবে নয়তো আমরা তাহলে কি রায়হানের পাশে আমাদের কাল হলো দাদু কি সেটাই বলতে চাচ্ছিলেন ওর পাশের সুরের কারণে আমাদের সবার জীবন কি এখন ঝুঁকির মধ্যে তাহলে তো রায়হানকে বাসি বাজানো বন্ধ করতে হবে সে আমাদের গ্রামকে বিপদে ফেলেছে আজ ওই বাঘটা হাঁস মুরগি আর গরু ছাগল দরে খাচ্ছে দুই দিন পর যে আমাদেরকে দরে খাবে না তার কি নিশ্চয়তা আছে দ্রুত দিকে ছুটে যায় তার পিছনে অন্য গ্রামবাসীরাও যায় রয়হন তুই তোর বাসি বাজানো বন্ধ করবি এখনই আর কোনোদিন বাসি বাজাবি না কেন কাকা আমি কি করেছি কি করেছিস তোর বাসির সুরে বাঘ আমাদের গ্রামে আসছে প্রতিদিন গায়ের সব পশু পাখি মেরে ফেলছে আমরা সবাই ভয়ে মরে যাচ্ছি তোর জন্য আমাদের জীবন আজ বিপদে থামো এভাবে একটা নিষ্পাত ছেলেকে দোষ দিচ্ছ কেন বাঘ আসার কারণ যে ওর বাসি তা তো তুমি নিশ্চিত নও দোষ দেবো না তো কি করব আমার হাঁস গেছে কামরুলের ছাগল গেছে মিনার মুরগি এর কারণ কি আপনি নিজেই তো বললেন বাসি সুরে বাঘ আসে আপনি এখন নিজের কথা অস্বীকার করছেন হ্যাঁ দাদু ভাই আপনি তো নিজেই বললেন এখন আমাদেরকে বাসির দোষ দিতে মানা করছেন কেন কিন্তু আমি তো শুধু একটু বাসি বাজাই আমি কি করে জানবো এসব ভাইয়ার কোনো দোষ নেই সে তো শখের বাসি বাসি বাজায় আর আমাদের আনন্দ দেয় দয়া করে আপনারা ওকে আর কিছু বলবেন না ছেলেটা ভয় পেয়েছে ও তো আর জানে না কি হচ্ছে গ্রামে ভয় পেলে হবে না বাসি বাজানো বন্ধ করতেই হবে গ্রামবাসীদের চাইলে এটাই একমাত্র পথ শোনো সবাই বাঘ এসেছে কারণ বন উজাড় হচ্ছে তাদের খাবার কমে গেছে মানুষ নির্বিচারে গাছ কাটছে বনভূমি ধ্বংস করছে তাই তারা নতুন জায়গার খোঁজ করছে খাবারের খোঁজের লোকালয়ে আসছে রায়হানের বাসি হয়তো তাদের কৌতূহল বাড়িয়েছে কিন্তু বাঁশি কোনো বিপদ ডেকে আনেনি বাসি তো তাদের পথ দেখিয়েছে তাহলে এখন কি করব দাদু বাককে তার ফুলে মালা দিয়ে বিদায় করা যাবে না তাকে কি মিষ্টি কথা বললে সে চলে যাবে আমরা বাঘ তারাবো না আমরা তাকে তার জায়গায় ফিরিয়ে দেব কিভাবে তাকে কি আমরা গাড়িতে করে জঙ্গলে রেখে আসবো রায়হান তুই আজ রাতে আবার নদীর পারে যাবি তোর বাসিটা নিয়ে ঠিকই বলছেন দাদু একটা বাঘের মুখে বাচ্চাটাকে তুলে দিবেন পাগল হয়ে গেছেন নাকি আমি এটা হতে দেব না আমি জানি আমি কি বলছি বাঘ হিংস্র প্রাণী হলেও বনের প্রতিটি প্রাণীর একটা নিজস্ব ভাষা আছে আর রায়হানের বাঁশি সুর হচ্ছে সেই বাঘের ভাষা এটা দিয়ে আমরা বাঘটাকে পথ দেখাবো তাকে মনে করিয়ে দেব তার আসল জায়গা কোথায় কিন্তু আমার ছেলেটা যদি বিপদে পড়ে আমি তাকে কিছুতেই যেতে দেব না আমি ওর সাথে যাব কিন্তু ওকে বাসিটা বাজাতেই হবে ওর সুরেই বাঘ এসেছে ওর সুরেই সে শান্ত হবে আমি ওর পাশে থাকব আমি যাব দাদাভাই যদি আমার বাসি সুরে গ্রামের সবার ভালো হয় আমি যাব আমি আমার গ্রামকে বাঁচাতে চাই তাহলে আমিও যাব আপনাদের সাথে যত যাই হোক রায়হান আমাদের গ্রামের ছেলে আপনি বয়স্ক মানুষ আপনার হাতে আমি ওকে একা ছেড়ে দিতে পারবো না